যৌতুক নেওয়া তো সুন্নতে মুআক্কাদা, যৌতুকের ধারে পাশে যাওয়া যাবে না। জোরে বলি ইনশাআল্লাহ। আমার খুব কাছের এক আত্মীয় শ্বশুর বাড়ি থেকে লাখ তিনেক টাকা নেয় যৌতুকের, তো নেওয়ার পর আলু কেনা, আলু এলাকায় আলু আছে না, রংপুরে আলু হয়তো, তো আলু কিনে কোল্ড স্টোরেজে রেখে দিয়েছে। পরে আমাকে একদিন বলতেছে, দোস্ত আসলে হারামের কোনো আরাম নাই। কেন? যে টাকা পাইছিলাম নিছিলাম, এটাতে আলু কিনছে, কিন্তু সে আলু তুলতে গেলে আরো পঞ্চাশ হাজার টাকা যায়। কি কথা কি বুঝতেছেন? হারামের কোনো আরাম নাই। বউটা নিয়ে আসলেন, যে বউটা যখন ছোট ছিল মার কোলে বাবার কোলে, কত আদরের কলিজার টুকরা সন্তান, আপনাকে উপহার দিল, আপনি নিয়ে চলে আসলেন, যাকে নিয়ে আপনার যৌবন পাড়ি দিচ্ছেন। যে বউটার পেটে আপনার প্রজন্ম সন্তান আসবে, কোন লজ্জায় ওই বাড়ি থেকে আপনি যৌতুকের টাকা দাবি করেন? ঠিক তো ঠিকই, সবই তো ঠিক, ব্যাঠিক কোনটা? আমার কি এগুলো কথা বলার দরকার আছে না? আসতে বলবেন না, আছে না নাই? এইরকম নিচু মানের কাজ একজন মুসলমান কখনো করতে পারে না। বরঞ্চ দিতে হবে পুরুষকে, দিতে হবে নারীকে, ঠিক কিনা? যা না দিলে বিয়ে হবে না। ফাতুহুন্না উজুরাহুন্না ফরিদা, মোহরানার টাকা দিতে হবে কাকে? কে দেবে? কে দেবে? স্বামী পুরুষ দেবে মহিলাকে। আর এখন কি মহিলা দেয় পুরুষকে? কেন জানেন? যে জিনিস বেশি পাওয়া যায় বাজারে তার দাম বাড়ে না কমে? আসতে কয়, বাড়ে না কমে? আজকে বাজারে এখন পুরুষ বেশি না মহিলা বেশি? এই জন্য দাম নাই। বাস্তব তো এটাই, এটাই তো বাস্তব। আজকে নারীকে পশ্চিমারা, ইউরোপ আমেরিকারা নারীদেরকে আজকে পণ্য, বাজারের পণ্য বানিয়ে ছাড়িয়ে দিয়েছে। মাদের সম্মান মর্যাদা দিয়েছে একমাত্র ইসলাম। ওই যুগে, যে যুগে নারীর সন্তান হতো বলে জীবন্ত পুঁতে হত্যা করত, সেই যুগে রাসূল বলেছেন যার ঘরে একটা মেয়ে তার জন্য পৃথক একটা জান্নাত আল্লাহ পাক দিয়ে দিলেন। যার ঘরে দুইটা মেয়ে তার জন্য পৃথক দুইটা জান্নাত, যার ঘরে তিনটা মেয়ে তার জন্য তিনটা জান্নাত। আমার রাসূল ছিলেন চার মেয়ের বাবা। অনেকের মেয়ে হলে মুখটা কালো বানায়, মুসাওয়াদাও ওয়া হুয়া কাযীম, চেহারা কালো হয়ে যায়, মুখে হাসি নাই। বইয়ের খবর আসছে বাচ্চা হয়েছে কি মেয়ে, মনে হার্ট স্ট্রোক করে এখনই মরবে। আর যদি হয় ছেলে, ভাবসা বেরো ছেলে আছে না নাই বলেন তো?
কেন? মেয়েদের, রসুল বলেছেন মেয়েদের দিয়ে বাজার শুরু করো, মেয়েদেরকে বেশি বেশি করে দাও। আমি মেয়েদের বাপ, সুবহানাল্লাহ বলবেন না? রসুল বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয়, চক্ষু শীতলকারী নামাজ, এরপরে হচ্ছে মা জাতি আমার কাছে প্রিয় মা, আরেকটা হলো সুগন্ধি আমার কাছে প্রিয়। রসুল মেয়েদেরকে, নারীকে এত সম্মান দিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না? আর সেই নারী অধিকারের কিছু কর্মীরা, নারী অধিকারের নামে কিছু কর্মীরা রাস্তায় নামে, ওদের সামনে আবার কিছু পুরুষও থাকে। নারী অধিকার দিবসে স্লোগান তোলে, আমরা নারী, আমাদের অধিকার দিতে হবে, দিতে হবে। সামনে কিছু পুরুষ, ওরাও কয় আমরা নারী। এই নারী মার্কা কিছু পুরুষ আছে না নয়? রাস্তায় নেমে মর্যাদা পাওয়া যাবে না। ইসলাম মানো, মর্যাদা পাবা, ঠিক কিনা বলেন? ইসলাম মানলে কি পাওয়া যাবে? মর্যাদা পাওয়া যাবে। তাসলিমা এক জাহান্নামের কীট, তাসলিমা নাসরিন, সে কয়েকদিন আগে বলেছে তোমাদের নবী মুহাম্মদ মদিনার মাটিতে পচে গেছে, গলে গেছে। যেরকম নাউজুবিল্লাহ। ওদের কিছু ধ্বজাধরি আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমাকে গালি দে, ধৈর্য ধরবো। আমার বাপকে গালি দে, ধৈর্য ধরবো। আমাদেরকে গালি দাও, আমরা ধৈর্য ধরতে পারি। কিন্তু রসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে, কিতাবকে নিয়ে, কোরআনকে নিয়ে একটা বাজে কথা বলবি, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বো, জিহ্বা আমরা টেনে টেনে ছিড়বো। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। রসুল মেয়েদের কত দাম দিলেন। মেয়েরা কয় এরকম করে কি আর পর্দায় থাকা যায়? এই বস্তাবন্দি হয়ে থাকা যায়? ইসলাম মেয়েদেরকে বস্তাবন্দি হয়ে থাকতে বলেনি। মেয়েরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মেয়েরা শিক্ষক হবে, শিক্ষিকা হবে, কোনো সমস্যা নেই। কিন্তু পর্দা ছাড়া না পর্দা সহ? পর্দা ছাড়া না পর্দা সহ? পর্দা সহ। পর্দা অবলম্বন করতে হবে। আমার মারা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। মেয়েদের কথা তো বন্ধ করা খুব মুশকিল। মেয়ে মানুষ কথা কম বলে না বেশি বলে? বেশি বলে। পুরুষ মানুষ সারাদিন কথা বলে দুই হাজার শব্দ, আর মেয়েরা বলে পাঁচ হাজার শব্দ। কয় হাজার বেশি? তিন হাজার বেশি। বেগুন কিনে ভুল করছেন, বেগুন হয়তো পচা হয়েছে, খেয়াল করেন নাই, বাড়িতে বউয়ের হাতে দিয়ে বলছেন বউ রান্না বান্না করো। বটিতে কুটতে নেই যখন খালি বেগুন শুধু পোকা বের হয়েছে, মনে করেন তিন ঘন্টা বেগুনের তফসিল। আমি কি ভুল বলতেছি? এটা মেয়েদের নেচার। মেয়েরা কথা বেশি বলবেই তো, কারণ তিন চারটা বাচ্চা একসাথে, এদেরকে কথা বলার দরকার আছে না নাই? একটা কান্দে আর একটা হাসে, আর একটা পেশাব করে আর একটা পায়খানা করে। এখন মা তো কথা বলবেই, এই থাম এই থাম, কথা তো বলবে। আপনি পারবেন না তো, আমি আপনি পারবো না। দেড় মাস তিন মাসের বাচ্চাকে যদি দুই দিন লালন পালনের দায়িত্ব যদি বাপকে দেওয়া হয়, কয়টা আসার খাবে আল্লাহ জানে। আমি কি ভুল বলতেছি? আল্লাহ যাকে দিয়ে যে দায়িত্ব সেই দায়িত্ব তাকেই দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। আমার মারা এলাকার খুব ভালো, আমি খুব শান্ত মনে হচ্ছে এখন। অশান্ত হবেই তো, মাইকের আওয়াজ টাওয়াজ তখন ঠিক ছিল না, এই জন্য এখন ঠিকঠাক হয়ে গেছে, এখন সব ঠান্ডা হয়ে গেছে। বলি আলহামদুলিল্লাহ। আমার দিকে তাকান। তাহলে সেই নারী, যে নারীকে কোনো দাম দিত না সেই যুগের মানুষ, পণ্য সামগ্রীর মতো ব্যবহার করা হতো, সেই নারীকে তুলে আনলেন এবং বলে দিলেন জান্নাত কোথায়? হোয়ার হ্যাভেন, জান্নাতটা কোথায়? তাহতা আকদামিল উম্মাহাত, মার পায়ের নিচে জান্নাত। রাসূল কি বলেছেন? বাবার পায়ের নিচে জান্নাত, স্বামীর পায়ের নিচে জান্নাত। যারা কয় স্বামীর পায়ের নিচে জান্নাত, এটা ভুয়া কথা, স্বামীর দাম বাড়ানোর জন্য, এটা সম্পূর্ণ রং কথা। স্বামীর পায়ের নিচে আছে জুতা, কি আছে এখন? আমার মায়েরা খুব এখন ডিগ্রি পেয়ে যাচ্ছে। থামেন, সাইজ করবো তো, একটু দেরি করেন। মাদেরও সমস্যা, বলেন আছে না নাই? আচ্ছা, তবে মাদের দাম ইসলামে সবচেয়ে কম না বেশি? বেশি। সম্পদও পায় বেশি তারা, তাই না? সম্পদ পুরুষ যা পায় মেয়েরা তার বেশি পায়, ছেলের থেকে পায়, স্বামীর থেকে পায়, তারপরে কি বলে বাবার কাছ থেকে পায়, মার কাছ থেকে পায়, সবগুলো জোড়া দিলে পুরুষের সাথে বেশি হয়ে যায় এবং তাদের কোনো ক্ষয়ও নাই। বলুন আসতে কোন কেন ক্ষয় আছে আমাদের? আসতে কয় আমাদের ক্ষয় আছে না নাই? আমাদের যায়, ওদের যায় না, ওদের কোনো খরচ হয় না। এরপরও কয় ইসলাম ঠকাইছে। তাআল্লামুল ফারাইদা ফাইন্নাহা নিসফুল ইলম, তোমার ফারায়েজের জ্ঞান অর্জন করো, এটা হচ্ছে ঈমান, ইলমের অর্ধেক, সকল জ্ঞানের অর্ধেক। ফারায়েজ দেখলেই বোঝা যাবে নারীকে ইসলাম কত দূর দিয়েছে সম্মান। জোরে বলি আল্লাহু আকবার। সেই যুগ যে যুগে রাসূল জন্ম নিয়েছেন, সেই যুগে মেয়েদেরকে জীবন্ত পুঁতে মারত, জীবন্ত পুঁতে হত্যা করত। ছোট্ট একটা ইতিহাস আমার মনে পড়লো। আমার নবীজি এই কথাটার ধৈর্য সহকারে শুনছিলেন। নবীর সামনে এক সাহাবী এসে একদম জড়সড় হয়ে বসে আসার ডুকরে ডুকরে কাঁদতেছে। রাসূল বললেন, সাহাবী কান্দো কেন, কি হয়েছে? ইসলাম কবুল করেছো, এখন তো তোমার আনন্দ। তুমি শিরকের হালতে ছিলে, এখন তুমি তাওহীদ এর পিয়ালা তুমি পান করেছো। সাহাবী বলে, হুজুর সব তো ঠিক আছে, আমিও খুশি, কিন্তু একটা অপরাধ আমাকে বারবার নাড়া দিচ্ছে, বারবার মনে করে দিচ্ছে আমার সব গুনাহ মাফ হলেও সেই গুনাহটা মনে হয় মাফ হবে না। রসুল বললেন, কোন গুনাহ, কি করেছো তুমি বলো? হুজুর, নিজের হাতে নিজের মেয়েকে আমি খুন করেছি। কেমনে একটু বলো তো, আমি তোমার মুখ থেকে একটু বর্ণনা সরাসরি শুনতে চাই, কেমন করে মারলা তুমি, তোমার দিলটা কেমন করে মারতে নিল বলো তো একটু। হুজুর, স্ত্রী গর্ভের সন্তান এলো, নয় মাস পূর্ণ হলো, বললাম যাও বাবার বাড়ি, ছেলে হলে নিয়ে আসবা, মেয়ের সন্তান হলে জীবন্ত পুঁতে মারবা। আগের যুগের মেয়েরা করতো কি, সন্তান ডেলিভারির সময় গর্তের কিনারায় গিয়ে বসে থাকতো। গর্তের কিনারায় থেকে যখন সন্তান ডেলিভারি হতো দেখতো যে এটা মেল অর ফিমেল, ছেলে না মেয়ে। যখন দেখতো মেয়ে, সঙ্গে সঙ্গে গর্তের মধ্যে ফেলে দিত, জীবন্ত পুঁতে হত্যা করা হতো। এখনো হত্যা আছে না নাই? আগে হতো ওই স্টাইলে হত্যা, এখন হয় ভিআইপি ডায়াগনস্টিক সেন্টারের নামে কিছু ডাকাতি খুনের জায়গা আছে, আছে না নাই? আগে ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে আগে চেক করে ছেলে হলো না মেয়ে হলো। যখন দেখে মেয়ে, বলে যে অ্যাবর্শন করো, এটাকে শেষ করে দাও। তাহলে আগে হত্যা হতো এক কায়দায়, এখন হত্যা হয় ভিন্ন কায়দায়। এরকম জাতীয় অপরাধ যদি কেউ করেন, কিয়ামতের দিন আপনাকে এবং ডায়াগনস্টিক সেন্টারকে খুনের কাতারে দাঁড়াতে হবে। কষ্ট পাচ্ছে? এগুলো কথা কি বলার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? বারবার মেয়ে হলে মেয়ের মাকে দাম দেয় না, আছে না এগুলো? এই মূর্খতাগুলো আছে না নাই? আছে, দাম দেয় না, বলে তোর পেট পচা, ওর পেট নাকি পচা। সন্তান যাই হবে বলবো আলহামদুলিল্লাহ। আমার নবী কি কার বাপ ছিলেন? মেয়েদের বাপ ছিলেন। রসুল বললেন, তো তুমি কি করছো? হুজুর এই কথা বলে দিলাম, সন্তান ছেলে হইছে না মেয়ে হইছে। আমাকে বলল যে সন্তানটা মারা গেছে, আমি আর খেয়াল করিনি।
চার পাঁচ বছর পর হঠাৎ করে আমার সামনে সে মেয়েটা, আমার মতো চোখ, আমার হাত, আমার পা, সুন্দর চেহারার, আমার মতোই দেখা যায়, খপ করে ধরলাম। ধরে আমার স্ত্রীর সামনে গিয়ে বললাম, বলো তো এটা কার? আমার স্ত্রীর বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে সন্তানটা আমাদের। সে বলল, আমি লজ্জায় বলিনি আপনাকে, ভয়ে বলিনি হুজুর, আমি অগ্নি শর্মা হয়ে গেলাম, প্রচন্ড খেপে গেলাম, রেগে গেলাম। সন্তানটাকে মারার জন্য আমার ভিতরে নেশা কাজ করলো, মেরে ফেলবো কখন। সমাজে নারীর কি অবমূল্যায়ন ছিল চিন্তা করে দেখুন। বিআইয়ি যামবিন কুতিলাত, কোরআন, কোরআনের কথা এগুলো। কোন অপরাধে এই সমস্ত নারীর সন্তানগুলোকে হত্যা করা হয়েছে। আমার নবীজি বললেন, এরপরে তুমি কি করলা বলো? হুজুর ফোন দিয়ে আটলাম, হঠাৎ করে বললাম, মা এদিকে আসো তো, তোমাকে তোমার নানির বাড়িতে বেড়াতে নিয়ে যাব। এই কথা বলা মাত্রই আমার মেয়ের আনন্দ দেখে কে হুজুর আমার কপালে চুমা খায়, আমার চুলগুলো চিরুনি দিয়ে সুন্দর করে আঁচড়ায় দেয়, কাপড় চোপড়গুলো সাজায় সোজায় গোছায় নিয়ে আমি ওকে নিয়ে রওনা করলাম। নারীর বাড়ির দিকে না গিয়ে জঙ্গলের দিকে রওনা করলাম। মেয়েটার মুখ ছোট হয়ে গেল, চোখটা ভয়ে ভয়ে বলছে, বাবা নানির বাড়িতে এই দিকে নয়, তুমি এই দিকে যাও কেন, জঙ্গলের দিকে যাও কেন? কোনো কথা বললাম না। জঙ্গল পার হয়ে গেলাম। ঠিক দুপুরবেলা দ্বিপ্রহর, কোদাল নিয়ে গর্ত খনন করা শুরু করে দিলাম। আমার দাড়ি ছিল সেই সময়, দাড়ির ভিতরে ছিটকে এসে মাটিগুলো ঢুকে যায়, আর আমার মেয়ে তার কচি হাত দিয়ে আমার দাড়ির মধ্যে খিলাল করে করে সেই মাটিগুলো সরায় সরায় দেয়। আমার ঘামগুলো শরীর থেকে ঝরে, গামছা দিয়ে ঘামগুলো মুছে মুছে দেয় আর বলে, বাবা নানির বাড়ি যাবা কখন? গর্ত খনন যখন শেষ হয়ে গেল, শিরকিয়াতের কারণে আমার ভিতরে কোনো দরদ কাজ করলো না। মেয়েটাকে অভিনয় করে বললাম, মেয়েরে দেখো তো গর্ত খননটা কেমন হয়েছে। আমার মেয়েটা সরল মনে মুসকি একটা হাসি মারল, হুজুর সে হাসির কথা আর বলতে পারি না। মেয়েটা যখন সরল মনে উকি মেরে গর্তের কাছে গিয়ে যখন উকি মারতে উকি মেরে যখন গর্ত খননটা দেখতেছিল, আমি চট করে পিছন দিকে আসলাম, এমন জোরে সজোরে ধাক্কা মারলাম, মেয়েটা অসহায়ের মতো উপর হয়ে পড়ে গেল, চিত হয়ে দুইটা হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি আমার মার কথা সত্য হয়ে গেছে। আমার মা মানা করেছিলেন, আমার মা আমাকে বারবার বলেছিলেন, কিন্তু আজকে মার কথাই সত্য হয়ে গেল। বাবা বুঝতে পেরেছি আমার একটি অপরাধ, আমি নারী হয়ে পৃথিবীতে জন্ম নিয়েছি, এই যদি হয় আমার অপরাধ, তোমার কাছে প্রাণ ভিক্ষা চাচ্ছি মা, একটা বারের জন্য ক্ষমা করে দাও। জীবনে এই চেহারা তোমার সামনে আর কোনোদিন দেখাবো না, ভিক্ষা চাই, প্রাণ ভিক্ষা চাই বাবা।
বারবার বলল, কিন্তু আমার দিল একটুর জন্য নরম হলো না। হাতের মধ্যে পাথর নিয়ে আসলাম, জোরে সজোরে তার কলিজা বরাবর মেরে দিলাম। ফিনকি দিয়ে রক্ত যখন পড়তেছিল, আমি রক্তগুলো দেখতেছিলাম, দিলটা নরম হলো না। পাথর চাপা দিয়া, মাটি চাপা দিয়া জনমের মতো আমি তারে দুনিয়া থেকে বিদায় করে দিলাম। নবীজি আমার এই কথাগুলো শুনছিলেন, নবীজির কোমল হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। নবীজি কেঁদে কেঁদে বলছেন, সাহাবীরে, তোমার এখন প্রতিক্রিয়া কি? হুজুর, এত বড় অপরাধ আমি করে ফেলেছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন নাকি? রাসূল বলছেন, সাহাবী, তোমার অপরাধ যদি পাহাড় পরিমাণও হয়ে থাকে, দিল থেকে ইসলাম কবুল করে নিয়েছে, আল্লাহ তাআলা এই গুনাহ তোমার জীবন থেকে মাফ করে দিয়েছে। আমার বন্ধুগণ, সেই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন এতটুকুন দাম দিলেন, এতটুকুন সম্মান দিলেন। সেই মাদেরকে আমি অত্যন্ত দুই হাত করজোরে মিনতি করে বলতে চাই, মা, ইসলামটা মেনে চলুন, আপনি শান্তি পেয়ে যাবেন। আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে। একজন পুরুষের চাইতে হাজার গুণের সহজ মেয়েদের জান্নাতে চলে যাওয়া, কিন্তু দুঃখজনক হলেও সত্য, জাহান্নামীর সংখ্যা হবে পুরুষ বেশি না মহিলা বেশি? মহিলা বেশি হয়ে যাবে। এর এক নাম্বার কারণ হলো মেয়েরা পর্দার পরিবেশে থাকে না, মেয়েরা বোরকা পরতে চায় না, মেয়েরা দিন মানতে চায় না। আমার মা চারটা কাজ করবেন, নবীজির কথা, আমার কথা নয়। আমার রাসূলুল্লাহ বলেছেন, যার মধ্যে চারটা দিক থাকবে আল্লাহ তাআলা তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। চারটা কাজ আমার মারা করবেন। হাদিসটা খুবই কমন হাদিস, মেয়েদের ওয়াজ যখন চলে আসে হাদিসটা না বললে পুরো পূর্ণ থেকে যায়। ইদা সাল্লাত খামসাহা, যখন মেয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, স্বামীকে দাম দেবে, স্বামীকে সম্মান দেবে, স্বামীকে মর্যাদা দেবে এবং নিজের সতীত্বের হেফাজত করবে, নিজের সতীত্বের দিকে খেয়াল রাখবে, নিজের সৌন্দর্যের পসরা কাউকে দেখাবে না, নিজের সৌন্দর্যের চেহারা স্বামী ছাড়া কাউকে দেখাবে না। এই চারটা কাজ যে মেয়েরা করবে, রাসূল বলেছেন আল্লাহ তাআলা তাদের জন্য আটটা জান্নাত খোলা রাখবেন। যে দরজা পছন্দ হবে সেই দরজা দিয়ে ওই নারী জান্নাতে ঢুকে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। আমার মায়েরা, আপনি কেন দেখা করতে পারবেন না? এই পৃথিবীতে চোদ্দ জন পুরুষ আপনার জন্য দেখা করা জায়েজ করে দিয়েছেন কে? আসতে বলবেন না, কে দেখা জায়েজ করে দিয়েছেন? আল্লাহ তাআলা জায়েজ করে দিয়েছেন। চোদ্দ জন পুরুষকে আপনি দেখতে পারবেন, কথা বলতে পারবেন, তাদের ক্ষেত্রে কোনো পর্দা নাই।
এই চোদ্দ জন ছাড়া বাকি পৃথিবীর সকল পুরুষের সঙ্গে আপনি পর্দার নিয়ম রক্ষা করে কথা বলতে পারবেন, দেখা করতে পারবেন, কিন্তু অবশ্যই পর্দা করা ফরজ। পর্দা করা কি বলেন? ফরজ। আজকের সমাজে বহু সুশীল সমাজের দাবিদার আছে যারা মেয়েদের পর্দাকে বিশ্বাস করতে চায় না, মানে ওরা মেয়েদেরকে উলঙ্গ দেখে জেনার পরিবেশ তৈরি করতে চায়। ঠিক কিনা বলেন? যারা পর্দা চায় না তারাই জেনা চায়, যারা পর্দা চায় না তারা কি চায়? জেনা চায়। আমার মা, আপনি একটু হাতের কড়াগুলো গোনেন, সংখ্যাগুলো গুনে নেন, চোদ্দটা মিলে মিলে নেন। আস্তে আস্তে বলছি, সবাই আপনার মনোযোগ দিয়ে শুনবেন, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। চোদ্দ জন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দ জন মেয়েদের জন্য চোদ্দ জন পুরুষকে আল্লাহ তাআলা দেখা করা জায়েজ করে দিয়েছেন। এক নাম্বার হলো বাবা। এক নাম্বার কে বলেন? বাবা। দেখা করা জায়েজ আছে না নাই? আছে। নাম্বার দুই হলো ছেলে, নাম্বার তিন হলো ভাই, খালাতো ভাই। তাই না? আস্তে আস্তে কয়, খালাতো ভাই, দুলা ভাই, দুলা ভাইয়ের হুন্ডায় সরে শালি আছে রংপুরে? হ্যাঁ আছে। দুলা ভাই কয়, শালি ওঠ। শালি কেউ হুন্ডায় উঠতে বলে। শালি এখন চিন্তা করে দুলাভাই মানুষ বলছে যখন উঠি, একটু দুলাভাইয়ের সম্মানের দিকে তাকায় হুন্ডার একটু শেষ প্রান্তে বসে, যেন গায়ের সঙ্গে গানা লাগে। দুলাভাই এমন সামনে যে এমন ব্রেক মারে, গ্যাপ পূরণ আছে না নাই? এগুলো করা যাবে না। এই ভাই বলতে দুলাভাই নয়, খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই নয়, এই ভাই বলতেন মায়ের পেটের ভাই। দেখা করা জায়েজ আছে না নাই? আছে। তিন চলে গেল। নাম্বার চার হলো নানা। নাম্বার চার কি? নিজের নানা, মামার কি বলে মার বাবা। নাম্বার পাঁচ হলো দুধ ভাই। নাম্বার ছয় হলো মামা। নাম্বার সাত হলো ভাতিজা। নাম্বার আট হলো ভাগিনা। নাম্বার নয় হলো চাচা। নাম্বার দশ হলো দাদা। নাম্বার এগারো হলো শ্বশুর। নাম্বার বারো হলো সৎ ছেলে। নাম্বার তেরো হলো দুধ ছেলে। নাম্বার চোদ্দ হলো মেয়ের জামাই। এই চোদ্দ জন পুরুষ আল্লাহ তাআলা মেয়েদের জন্য পর্দার আওতামুক্ত করে দিয়েছেন। তবে মাথায় কাপড় দেওয়ার দরকার আছে না নাই? বুকে ওড়না দেওয়ার দরকার আছে না নাই? অবশ্যই আছে। আবার পুরুষের জন্য চোদ্দ জন নারীকে পর্দার আওতা মুক্ত করে দিয়েছেন, যাদের সঙ্গে দেখা করা জায়েজ, বিয়ে জায়েজ নাই। এই চোদ্দ জন মহিলা হচ্ছেন ছেলেদের জন্য, সবাই মুখস্থ করে রাখবেন। এক নাম্বার হলো মা। এক নাম্বার কে? মা। দেখা করা জায়েজ আছে না নাই? তবে মার ঘরের মধ্যে ঢুকতে গেলে অনুমতির দরকারও আছে না নাই?
অনুমতির দরকারও আছে। নাম্বার টু হলো মেয়ে, নাম্বার থ্রি হলো বোন, নাম্বার চার হলো নারী, নাম্বার পাঁচ হলো দুধমা, নাম্বার ছয় হলো খালা, নাম্বার সাত হলো ভাতিজি, নাম্বার আট হলো ভাগিনী, নাম্বার নয় হলো ফুফু, নাম্বার দশ হলো সৎমা, নাম্বার এগারো হলো দাদি, নাম্বার বারো হলো শাশুড়ি, নাম্বার তেরো হলো দুধমেয়ে, নাম্বার চোদ্দ হলো ছেলের বউ, অর্থাৎ ছেলের বউ মানে কি বৌমা। এই চোদ্দ জন নারী ছাড়া পৃথিবীর অন্য কোন নারীর সঙ্গে দেখা করতে গেলেই, কথা বলতে গেলেই পর্দার নিয়ম রক্ষা করা ফরজ। পর্দার নিয়ম রক্ষা করা কি ফরজ? যে নেতৃত্ব মানতে গিয়ে পর্দা থাকে না, যে নেতৃত্ব মানতে গিয়ে নেতার চরিত্র নাই, যে নেতৃত্ব মানতে গিয়ে নেতার নামাজ নাই, যে নেতার নামাজ নাই সেই নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, জুতা মারি, জুতা মারি, ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন? সম্মানিত ভাইয়েরা, মাদের নিয়ে একটু ওয়াজ করলাম কিছুক্ষণ। মাদের নিয়ে কিছু কথা বলা দরকার। একটা বাড়িতে মা যদি ঠিক হয় পরিবারটা জান্নাত, সুবহানাল্লাহ বলেন। কিন্তু মা কি ঠিক আছে? মা খালি সিরিয়াল দেখে, মা খালি কি দেখে? সিরিয়াল দেখে। বাচ্চা দুধ খায় না, বাচ্চা খাবার খায় না, মোবাইল দিয়ে রাখে। মেয়ে কথা বলতে পারে না, বাচ্চা কথা বলতে পারে, তিন বছর দুই বছর বয়স, খালি বোঝেন নাই, মানে মোবাইল খোল, এরকম করে মোবাইল দিয়ে গেমস চালু করার পরে খাওয়া শুরু করে। আমি কি ভুল বলছি? এগুলো মাদের দোষ। মাহফিলে খেতে বসেছি আজ আলোচনার আগ দিয়ে, সেখানে একজন লোক এসে বলতেছে, হুজুর দোয়া করবেন আমার ছেলে মেয়েদের জন্য। কেন, কি সমস্যা, কোনো অসুবিধা? হুজুর আমার মেয়েকে বিয়ে দিয়েছে অনেক দূরে। কোথায়? চুয়াডাঙ্গাতেই? না, আমার বাড়িতে চুয়াডাঙ্গা, মেয়েকে বিয়ে দিয়েছে ঠাকুরগা। তো বললাম চারশো মাইল দূরে ঠাকুরগা মেয়েকে বিয়ে দিলেন, এই এত দূরে ডিস্টেন্স, এই বিয়ের ঘটককে? বলতেছে হুজুর মোবাইল। ঘটকের নাম কি? মোবাইল। তো বললাম মোবাইল কিনে দিলেন কেন? হুজুর সায়েন্সে পড়ে, বায়োলজির অনলাইন ক্লাস। এই কথা বলে মেয়েটাকে আমি একটা মোবাইল কিনে দিলাম, ওর ক্লাস, ওর পড়াশোনা। কিন্তু ও যে এইদিকে অনলাইন খুলছে তা তো জানি না হুজুর। তিন দিন খবর নাই, মেয়ের কথা কাউকে বলাও যাচ্ছে না, কই গেল, লজ্জায় কথাও বলা যাচ্ছে না। হঠাৎ করে তিন দিনের মাথায় ফোন আসছে, ফোন দিয়ে সালাম দিয়ে বলে, আব্বু রাগ কইরো না, সকল কাজ সম্পূর্ণ করিয়া ফেলিয়াছি।
কি কথা কি বোঝা যায়? যদি কোনো পিতা, যদি কোনো বাবা, মেয়ের বাবা যদি তার মেয়েকে বিয়ে দিতে না পারেন, বিয়ে দেওয়া হচ্ছে না, দয়া করিয়া মোবাইল একটা কিনিয়া দিবেন। কি কথা কি বোঝা গেল? আমার এর চাইতে আর সহজ ভাষায় বোঝানোর কোনো ভাষা নাই। এক যুবক বলতেছে, হুজুর মোবাইল ছিল, মোবাইলটা চুরি হয়ে গেছে, হুজুর আমি বিধবা হয়ে গেছি। কি কথা কি বুঝতেছেন? মোবাইল এতটা আসক্তি, ইয়াবা, বাবা, মদ, আফিম, হেরোইন, যতটুকু আসক্তি তার চেয়েও ক্ষতিকর আসক্তি হলো মোবাইল আসক্তি। সব শেষ করে দিয়েছে। যুবকদের চরিত্র শেষ। যুবকরা বিয়ে করতে চায় না, কেন জানেন? পাশের বাড়ির ভাইয়ের বউয়ের সঙ্গে ইটিস পিটিস করে। আমি কি ভুল বলছি? আস্তে, আমি কি ভুল বলছি? যুবকরে বলে, এই বিয়ে কর, করব না। কেন? পরকীয়ায় জড়িত। কত প্রবাসী যে তার বউ হারাইছে আল্লাহ জানে। আমি কি ভুল বলতেছি? প্রবাসী কষ্ট করে টাকা পাঠায়, প্রবাসীর বউ আরেকজনের সঙ্গে ইটিস পিটিস করে। এই মোবাইল ব্যবহারে অবশ্যই সতর্ক থাকার দরকার। আসতে বলবেন আছে না নাই? আসতে বলবেন না আছে না নাই? যুবক, তুমি মোবাইলে কি দেখছো? দেখছো তুমি মোবাইল, আর আল্লাহ দেখছেন তোমাকে, আল্লাহ দেখছেন তোমাকে। সাবধান, বি কেয়ারফুল। সবার আগে ইমান, সবার আগে কি ইমান, তোমাকে রক্ষা করে চলতে হবে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন।